আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক, প্রভাষক, ইতিহাস বিভাগ, বান্দরবান সরকারি কলেজ। তো আজকে আমার আলোচনায় থাকবে ইতিহাস প্রথম পত্র, যেটা একাদশ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো ইতিহাস প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ আজকে আমার আলোচনায় লর্ড ওয়েলেসলি, অর্থাৎ গভর্ণর জেনারেল লর্ড ওয়েলেসলি এবং অধীনতামূলক মিত্রতা নীতি, যেটা তার অন্যতম বিখ্যাত, আলোচিত, সমালোচিত একটি নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি। তো অধীনতামূলক মিত্রতা নীতি এবং ওয়েলেসলি নিয়ে আমরা জানব ওয়েলেসলির পরিচয়, ওয়েলেসলির সমস্যাসমূহ, অধীনতামূলক মিত্রতা নীতি, অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ এবং অধীনতামূলক মিত্রতা নীতির সমালোচনা বা ত্রুটিগুলো আমরা একটু দেখব। তো শুরুতে আসি ওয়েলেসলির পরিচয়। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য গঠনকারীদের মধ্যে লর্ড ওয়েলেসলি নিঃসন্দেহে অন্যতম ছিলেন। ভারতে ব্রিটিশ শাসনের এক সংকটময় মুহূর্তে তিনি কোম্পানির শাসনভার গ্রহণ করেন। স্যার জন শোরের পর 1798 খ্রিস্টাব্দে Lord Wellesley, Earl of Mornington, Governor General হয়ে ভারতে আগমন করেন। তো ওয়েলেসলি ছিলেন একজন বিদ্বান, প্রতিভাবান এবং ঘোর সাম্রাজ্যবাদী শাসক। ইংল্যান্ডে কোম্পানির যে পরিচালনা সংঘ অর্থাৎ বোর্ড অফ কন্ট্রোল ছিল, তার সদস্য হিসাবে তিনি পূর্বেই ভারতের বিভিন্ন সমস্যা সম্পর্কে প্রভূত অভিজ্ঞতা অর্জন করেছিলেন। কিন্তু তিনি যখন ভারতের শাসনভার গ্রহণ করেন, তখন ভারতের রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত জটিল ও সংকটপূর্ণ। তো স্যার জন শোরের উদারনীতি গ্রহণের ফলে ভারতে ব্রিটিশ বিরোধী শক্তিগুলো আবার মাথাচাড়া দিয়ে ওঠে। তো ভারতে ব্রিটিশ সার্বভৌমত্বকে বিপদাপন্ন করে তোলে। ওয়েলেসলির শাসনামলেই ছিল ব্রিটিশ ভারতীয়দের মধ্যে প্রাধান্য বিস্তারের সর্বশেষ অধ্যায়। ওয়েলেসলির সমস্যাসমূহ। তো লর্ড ওয়েলেসলি ভারতের শাসনভার গ্রহণ করে নানাবিধ সমস্যার মুখোমুখি হন। যেমন প্রথমত ইংরেজদের জন্মশত্রু মহীশূরের টিপু সুলতান তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে পরাজয়ের ধাক্কা কাটিয়ে পুনরায় নিজ শক্তি পুনরুদ্ধারের চেষ্টা করেন। তিনি ভারতবর্ষ থেকে ইংরেজদের উচ্ছেদের অভিপ্রায়ে ফ্রান্সের বিদ্রোহী জ্যাকোবিন ক্লাব এবং মরিশাসের ফরাসি গভর্নরের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। তো উপরন্তু তিনি ফরাসি সেনাপতিদের সহায়তায় নিজ বাহিনীকে আধুনিক রণকৌশলে শিক্ষিত করার উদ্যোগ নেন। দ্বিতীয়ত, খর্দার যুদ্ধে মারাঠারা হায়দ্রাবাদের নিজামকে পরাজিত করে তার রাজ্য গ্রাস করে, কিন্তু পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী কোম্পানি মারাঠা আক্রমণের বিরুদ্ধে নিজামকে সাহায্য না করায় নিজাম প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং ফরাসি সেনাপতি রেমন্ডের নেতৃত্বে নিজ সেনাবাহিনীকে সুসজ্জিত করে তোলেন। তৃতীয়ত, মারাঠা নেতা দৌলত রাও সিন্ধিয়াও এ সময় ফরাসি সেনাপতির নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে সেনাবাহিনীকে সুপ্রশিক্ষিত করে তোলেন। তো এছাড়াও সে সময় কোম্পানির আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। ফলে এক জটিল এবং প্রতিকূল একটা পরিস্থিতি, যেটা ইংরেজদের জন্য প্রতিকূল একটা পরিস্থিতিতে মূলত লর্ড ওয়েলেসলি বা ভারতবর্ষের গভর্নর জেনারেল হয়ে আসেন। তো আসার পর তিনি যেটা করেন সেটার মধ্যে সর্বাধিক বিখ্যাত হলো অধীনতামূলক মিত্রতা নীতি, যেটা দেশীয় রাজন্যবর্গদের সামরিক শক্তির বিলোপ সাধন করে ভারতে এক শক্তিশালী ব্রিটিশ সাম্রাজ্য গড়ে তুলতে পূর্বেকার জন শোরের নিরপেক্ষ নীতির পরিবর্তে লর্ড ওয়েলেসলি যে কূটকৌশলী পররাষ্ট্রনীতি গ্রহণ করে সেটাই ইতিহাসে অধীনতামূলক মিত্রতা নীতি নামে পরিচিত। তো দেশীয় রাজ্যগুলোকে ফরাসি সামরিক সাহায্যের পরিবর্তে ইংরেজ কোম্পানির সামরিক অধীনের ভিত্তিতে গঠিত বলে ওয়েলেসলি তার প্রবর্তিত নীতির নামকরণ করেন অধীনতামূলক মিত্রতা নীতি। এই নীতির যে পন্থা রয়েছে বা বৈশিষ্ট্য যেগুলো, তিনি নিচের তিনটি পন্থাকে তার আধিপত্য নীতি কার্যকরী করার হাতিয়ার হিসাবে বিবেচনা করেন। যেমন, ইংরেজ বিরোধী যেসব ভারতীয় রাজ্য ছিল তাদের সামরিক শক্তিকে নির্মূল করা, বশ্যতামূলক সন্ধিনীতির দ্বারা দেশীয় রাজাদের কোম্পানির অধীনতা স্বীকারে বাধ্য করা। তারপরে নাম্বার 3, যেসব রাজারা দুর্বল বলে কোম্পানির বশ্যতা স্বীকার করেছে কোনো না কোনো অজুহাতে ওসব রাজ্য গ্রাস করা। তো এই নীতি অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতির যে বৈশিষ্ট্যগুলো ছিল, যেমন এই নীতির মাধ্যমে কোম্পানি বশ্যতামূলক সন্ধি স্বাক্ষরকারী ভারতীয় রাজাদের প্রতিশ্রুতি দেয় যে সকল প্রকার বৈদেশিক ও অভ্যন্তরীণ আক্রমণ এ থেকে কোম্পানি তাদের রক্ষা করবে। নাম্বার 2, এই জন্য মিত্র রাজার রাজ্যে ব্রিটিশ সেনাপতির অধীনে একদল ইংরেজ সেনা রাখার ব্যবস্থা করা হয়। নাম্বার 3, এই সেনাদলের সার্বিক নিয়ন্ত্রণ থাকবে একজন ইংরেজ সেনাপতির হাতে। তারপরে 4 নম্বরে, এই ইংরেজ সেনাদলের ব্যয় বহনের জন্য দেশীয় রাজ্যগুলো তাদের একাংশ কোম্পানিকে দিতে বাধ্য থাকবে। চুক্তিতে স্বাক্ষরকারী মিত্র রাজা কোম্পানির অনুমতি ব্যতীত পর কোনো বৈদেশিক শক্তির সাথে কোনোরূপ কূটনৈতিক সম্পর্ক রাখতে পারবে না। তারপরে 6 নম্বরে, মিত্রশক্তি নিজস্ব সেনাদলে কোম্পানির অনুমতি ব্যতীত কোনো ইউরোপীয় সৈন্যকে নিয়োগ দিতে পারবে না। নাম্বার 7, ফ্যাক্স বারিটানিকা নীতির মাধ্যমে ভারতীয় রাজাদের ব্রিটিশ সার্বভৌমত্বের অধীনে আসতে বাধ্য করেন। ব্যাপকভাবে অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ উদ্দেশ্যে লর্ড ওয়েলেসলি এই চুক্তিতে ভারতীয় রাজাদের সন্ধি স্বাক্ষরে আহ্বান জানান। তিনি ঘোষণা করেন যে যারা এই চুক্তি স্বাক্ষরে অস্বীকৃতি জানাবে, যুদ্ধ জয়ের দ্বারা তাদের কে এই চুক্তি স্বাক্ষরে বাধ্য করা হবে। তো উল্লিখিত শর্তাবলীর প্রেক্ষিতে দেশীয় রাজ্যসমূহের নিরাপত্তা বিধান করবে কোম্পানি এবং এ দায়িত্ব পালনে দেশীয় রাজাগণ খরচ বহন করবে। অধীনতামূলক মিত্রতা নীতির যে শর্তাবলীগুলো ছিল, লর্ড ওয়েলেসলি তার সাম্রাজ্যবাদী নীতিকে কার্যকরী করার জন্য দুটি পন্থা অনুসরণ করেন। একটা অধীনতামূলক মিত্রতা আর আরেকটা হলো সংযুক্তি নীতি। তো অধীনতামূলক মিত্রতা ও সংযুক্তি দুটি পৃথক নীতি নয়, উভয় প্রায় একই উদ্দেশ্যে অনুসৃত হয়েছিল। ওয়েলেসলি ভারতে পদার্পণ করেই ভারতীয় রাজন্যবর্গের বিদেশি সাহায্য লাভের ব্যাকুলতা লক্ষ্য করেন। সেজন্য তিনি তাদের বিদেশি শক্তির উপর নির্ভরশীল করতে যত্নবান হন। এই নীতির শর্তাবলী ছিল যেমন, যে সকল রাজন্যবর্গ অধীনতামূলক মিত্রতায় আবদ্ধ হবেন তারা নিজ সরকারের অনুমতি ভিন্ন অপর কোনো রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সন্ধি স্থাপন, আলাপ আলোচনা চালাতে পারবেন না। তারপরে নাম্বার 2, অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ রাজন্যবর্গ তাদের রাজ্যে একদল ইংরেজ সৈন্য পোষণ এবং একাংশ ইংরেজদিগকে, অর্থাৎ লাভের একাংশ বা আর্থিক যে আয় হয় সেটার একাংশ ইংরেজদিগকে সমর্পণ করবেন। মিত্রতাবদ্ধ দেশীয় রাজ্যসমূহ হতে একমাত্র ইংরেজ ছাড়া অপর সকল ইউরোপীয় কর্মচারী ও নাগরিকগণকে বিতাড়িত করতে হবে। তো উপযুক্ত শর্তাবলীর বিনিময়ে অধীনতামূলক মিত্রতায় আবদ্ধ রাজ্যসমূহের নিরাপত্তার দায়িত্ব কোম্পানি গ্রহণ করবেন। তো অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ, অর্থাৎ তিনি এই নীতির মাধ্যমে কি কোন কোন রাজ্যগুলো গ্রাস করেছিলেন। তো অধীনতামূলক মিত্রতায় আবদ্ধ হয়ে ভারতীয় রাজন্যবর্গ তাদের স্বাধীনতা বিসর্জন দিতে বাধ্য হন। যেমন প্রথমেই যেটা আছে যে হায়দ্রাবাদের নিজাম, যেটা যে অধীনতামূলক মিত্রতা আবদ্ধ হয়ে ভারতীয় রাজন্যবর্গ তাদের স্বাধীনতা বিসর্জন দিতে বাধ্য হন। উপরন্তু দেশীয় রাজ্যসমূহ বিপুল সংখ্যক কোম্পানির সেনা মোতায়েন করার ফলে রাজ্যগুলো অভ্যন্তরীণ অবক্ষয় শুরু হয়। যেমন ভারতীয় রাজন্যবর্গের মধ্যে হায়দ্রাবাদের নিজাম সর্বপ্রথম 1798 খ্রিস্টাব্দে ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতায় আবদ্ধ হন। মেরুদণ্ডহীন এ শাসকের মান সম্মানের কোনো বালাই বিশেষ ছিল না। মারাঠা আক্রমণের সময় ইংরেজরা নিজামের সাহায্যে এগিয়ে না আসায় তিনি ইংরেজদের উপর যারপরনাই ক্ষুব্ধ হন এবং ফরাসি সেনাপতিদের সাহায্যে নিজ সেনাদলকে সুসজ্জিত করেছিলেন। তো নিজাম সর্বদাই মারাঠা আক্রমণের ভয়ে ভীত সন্ত্রস্ত থাকতেন। সুতরাং ওয়েলেসলি নিজামকে অধীনতামূলক মিত্রতা আবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানালে তিনি সহজেই তা গ্রহণ করেন। মারাঠাদের হাত থেকে রক্ষা পাওয়ার মূল্যস্বরূপ নিজাম তুঙ্গভদ্রা ও কৃষ্ণ নদীর দক্ষিণের এলাকা ইংরেজদের ছেড়ে দেন। নিজাম তার রাজ্যের নিরাপত্তার জন্য ইংরেজদের উপর নির্ভরশীল হয়ে পড়লে হায়দ্রাবাদ হতে ফরাসি প্রভাব দূরীভূত হয়।
এবং দেশীয় রাজ্যগুলোর নিরাপত্তার দায়িত্ব ইংরেজ সরকার গ্রহণ করায় নিজামের রাজ্যের সেনাবাহিনী ভেঙে দিতে হয়, ফলে লক্ষ লক্ষ সৈনিক কর্মচ্যুত হয়। তারপরে এই মহীশূর, তো ভারতের যেসব রাজ্য অধীনতামূলক মিত্রতা আবদ্ধ হয় এবং যেসব রাজ্যকে অধীনতামূলক মিত্রতা গ্রহণে বাধ্য করা হয় তার মধ্যে মহীশূর রাজ্যটি অন্যতম। মহীশূরের টিপু সুলতান ছিলেন স্বাধীনচেতা নৃপতি। লর্ড ওয়েলেসলি যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করে টিপু সুলতানকে অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণে আমন্ত্রণ জানালে টিপু তা প্রত্যাখ্যান করেন। ফলস্বরূপ ওয়েলেসলি 1789 খ্রিস্টাব্দে টিপুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ইংরেজ ও নিজামের সম্মিলিত বাহিনী দুই দিক থেকে টিপু সুলতানের রাজ্য আক্রমণ করেন। টিপু সুলতান বীর বিক্রমে যুদ্ধ করে মলভেলির যুদ্ধে ইংরেজ সেনাপতি হ্যারিসের কাছে পরাজয় বরণ করেন। কিন্তু পরে তার রাজধানী শ্রীরঙ্গপত্তম অবরোধ হলে তিনি বীরের ন্যায় যুদ্ধ করে শেষ পর্যন্ত নিহত হন। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে মহীশূর রাজ্য ইংরেজদের কর্তৃত্বাধীনে চলে যায়। মহীশূর রাজ্য তিন ভাগে ভাগ করা হলো, দুই ভাগ ইংরেজ ও নিজামের মধ্যে বণ্টিত হলো এবং বাকি অংশ মহীশূরের যে হিন্দু রাজবংশ হায়দার আলী কর্তৃক সিংহাসনচ্যুত হয়েছিল সেই বংশের জনৈক উত্তরাধিকারী দেওয়া হয়েছিল। মহীশূরের নতুন রাজ্যকে ইংরেজদের অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ করে একটি নির্দিষ্ট হারে বার্ষিক কর প্রদানে বাধ্য করা হয়। তো অধীনতামূলক মিত্রতা আবদ্ধ হয়ে ভারতীয় রাজন্যবর্গ তাদের স্বাধীনতা বিসর্জন দিতে বাধ্য হন। এছাড়া মারাঠা রাষ্ট্রসংঘ তারাও অধীনতামূলক মিত্রতা নীতিতে দুর্বল করে মারাঠা রাষ্ট্রসংঘকে দুর্বল করে মারাঠা শক্তির ধ্বংস সাধন ছিল লর্ড ওয়েলেসলির অন্যতম কৃতিত্ব। তো মারাঠা প্রধানদের মধ্যে অনৈক্য ওয়েলেসলির সাম্রাজ্যবাদ নীতির সম্প্রসারণে যথেষ্ট সহায়তা করেছিল। যতদিন পেশোয়ার মন্ত্রী ও মারাঠা রাজনীতিক নানা ফরানবিশ জীবিত ছিলেন ততদিন মারাঠা শক্তি পদানত করার ইংরেজদের আশা সফল হয়নি। কিন্তু 1800 খ্রিস্টাব্দে নানা ফরানবিশের মৃত্যু হলেই মারাঠাদের মধ্যে ক্ষমতার জন্য আত্মঘাতী দ্বন্দ্ব দেখা দেয়। তো মারাঠা সাম্রাজ্যের প্রভুত্ব নিয়ে দৌলত রাও সিন্ধিয়া ও যশবন্ত রাও হোলকারের মধ্যে দ্বন্দ্ব শুরু হলে সে দ্বন্দ্বে পেশোয়া দ্বিতীয় বাজিরাও দৌলত রাও সিন্ধিয়ার পক্ষাবলম্বন করেন। কিন্তু যশবন্ত রাও হোলকার 1802 খ্রিস্টাব্দে পুনার যুদ্ধে পেশোয়া ও সিন্ধিয়ার যৌথ বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করেন। তো পুনার যুদ্ধে পরাজিত হয়ে পেশোয়া বাজিরাও বেসিনের সন্ধির দ্বারা ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন। দ্বিতীয় বাজিরাওর এই নীতি গ্রহণে অপর মারাঠা নেতা দৌলত রাও সিন্ধিয়া ও বেরার রাজ্যের ভোসলা অত্যন্ত ক্ষুব্ধ হন এবং প্রতিশোধ গ্রহণের জন্য যৌথভাবে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তো এভাবে 1803 খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের শুরু হয়। ওয়ারাগাঁওয়ের যুদ্ধে তিনি আবার ইংরেজদের কাছে পরাজিত হয়ে দেওগাঁয়ের সন্ধির দ্বারা ইংরেজদের অধীনতা মেনে নেন এবং কটক, বালেশ্বর প্রভৃতি স্থানে ইংরেজদের ছেড়ে দিতে বাধ্য হন। ইত্যবসরে লর্ড লেক উত্তর ভারতের সিন্ধিয়ায় রাজ্য আক্রমণ করে এবং দিল্লির উপকণ্ঠে তাকে শোচনীয়ভাবে পরাজিত করে। নিরুপায় হয়ে সিন্ধিয়া সুরুজি অর্জুনগাঁওয়ের সন্ধি স্বাক্ষর করে অধীনতম মিত্রতা স্থাপনে মিত্রতায় আবদ্ধ হন এবং সিন্ধিয়া তার রাজ্যের কিয়দংশ ইংরেজদের হাতে সমর্পণ করেন। এভাবে অধীনতম মিত্রতা নীতির প্রয়োগ করে ওয়েলেসলি মারাঠা রাষ্ট্রসংঘকে ভেঙে ফেলতে সক্ষম হন। এছাড়াও তাঞ্জোর, যেমন 1799 খ্রিস্টাব্দে মারাঠা রাজ্য তাঞ্জোর উত্তরাধিকারী সংক্রান্ত দ্বন্দ্ব শুরু হলে ওয়েলেসলি সেখানে হস্তক্ষেপ করেন। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একটি বন্দোবস্ত করে যাকে তাঞ্জোরের সিংহাসনে বসানো হয়, তিনি কোম্পানির সঙ্গে অধীনতামূলক মিত্রতা মৈত্রী চুক্তিতে আবদ্ধ হন। তো চুক্তির শর্তানুযায়ী তাঞ্জোরের রাজা বার্ষিক ভাতার বিনিময়ে তার রাজ্যের শাসনভার ইংরেজদের হাতে ছেড়ে দেন। তারপরে সুরাট, তাঞ্জোরের ন্যায় সুরাটও ওয়েলেসলি উত্তরাধিকারী দ্বন্দ্বের সুযোগ নিয়ে সুরাট ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করতে উদ্যোগী হন। সুরাটের নবাব অপুত্রক অবস্থায় মারা গেলে ওয়েলেসলি তার ভাইয়ের দাবি অস্বীকার করে সুরাট দখল করে নেন। কর্ণাটক, সুরাট দখল করে ওয়েলেসলি কর্ণাটকের দিকে অগ্রসর হন এবং ওয়েলেসলি ভারত আগমনের পূর্ব হতেই কর্ণাটকের দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। তো দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত ছিল, এর ফলে কর্ণাটক রাজ্যে অরাজকতা চলছিল। মহীশূরের টিপু সুলতানের সঙ্গে কর্ণাটকের নবাবের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। এই অভিযোগ তুলে ওয়েলেসলি কর্ণাটকের নবাবকে পদচ্যুত করে কর্ণাটক অধিকার করেন। তারপরে অযোধ্যা, অযোধ্যা ছিল ইংরেজদের একটি মিত্র রাজ্য, কিন্তু ওয়েলেসলির সাম্রাজ্যবাদী নীতির ছোবল থেকে অযোধ্যা রক্ষা পায়নি। ওয়েলেসলি কুশাসনের অজুহাতে কাবুল অধিপতি জামান শাহের ভারত আক্রমণের সম্ভাবনা বিবেচনা করে 1801 খ্রিস্টাব্দে অযোধ্যার নবাবকে এক নতুন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য করেন। এই সন্ধি শর্তানুসারে ইংরেজ সেনাবাহিনীর ব্যয় নির্বাহের জন্য গোরক্ষপুর, রোহিলাখণ্ড এবং দোয়াবের একাংশ কোম্পানিকে সমর্পণ করতে হয়। ওয়েলেসলির অযোধ্যা নীতি ছিল সম্পূর্ণ স্বেচ্ছামূলক এবং অনেক ঐতিহাসিক তার অযোধ্যা নীতিকে তীব্রভাবে সমালোচনা করেছেন। তো অধীনতামূলক মিত্রতা আবদ্ধ হয়ে ভারতীয় রাজন্যবর্গ তাদের স্বাধীনতা বিসর্জন দিতে বাধ্য হন। উপরন্তু দেশীয় রাজ্যসমূহের বিপুল সংখ্যক কোম্পানির সেনা মোতায়েন করার ফলে রাজ্যগুলোর অভ্যন্তরীণ অবক্ষয় শুরু হয়। তো আমরা যদি এই নীতির সমালোচনা দেখি, অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতির যদি সমালোচনা দেখি বা এই নীতির ত্রুটিগুলো, তো ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি ছিল ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার নীতির প্রধান স্তম্ভ। তো এখানে উল্লেখ করা যেতে পারে যে অধীনতামূলক মিত্রতা নীতি লর্ড ওয়েলেসলি কর্তৃক সৃষ্ট নয়। এই নীতি ক্লাইভ এবং ওয়ারেন হেস্টিংসের শাসনামল থেকে চালু হয়েছিল। ওয়েলেসলি এই নীতির পরিপূর্ণতা দান করেছিলেন মাত্র। এই নীতির কতগুলো সমালোচনা রয়েছে, যেমন প্রথমত, দেশীয় রাজন্যবর্গের ব্যয়ে কোম্পানি ভারতে একটি সুশিক্ষিত সেনাবাহিনী গড়ে তুলতে সক্ষম হয়। দ্বিতীয়ত, দেশীয় রাজন্যবর্গের রাজ্যের মধ্যেই ব্রিটিশ সেনাবাহিনী অবস্থান করায় সে সকল রাজার পক্ষে ইংরেজদের বিরুদ্ধাচরণ করা সম্ভবপর ছিল না। তৃতীয়ত, আশ্রিত রাজ্যে ইংরেজ রেসিডেন্ট নিযুক্ত থাকায় রাজ্যের প্রশাসনিক এবং সামরিক কর্তৃত্ব ইংরেজদের হস্তগত হয়। তারপরে সার্বিকভাবে যা বলা যায় যে ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতির সপক্ষে যাই বলা হোক না কেন, নীতির দিক দিয়ে এটি ত্রুটিমুক্ত ছিল না, কারণ অধীনতামূলক মিত্রতা আবদ্ধ হয়ে ভারতীয় রাজন্যবর্গ তাদের স্বাধীনতা বিসর্জন দিতে বাধ্য হন। তো মূলত এটাই ছিল ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি এবং লর্ড ওয়েলেসলির বিখ্যাত কার্যকলাপের এই ছিল সারমর্ম। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আবার অন্য একটি বিষয় নিয়ে আলোচনা আসবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।